বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি প্রার্থীদের সমর্থনে কোচবিহারের দিনহাটায় নির্বাচনী জনসভা করবেন। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আয়কর দফতরের তল্লাশি প্রসঙ্গে উত্তরবঙ্গ রওনা দেওয়ার সময় দমদম বিমানবন্দরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, নির্বাচন কমিশনের ঘোষিত নির্দেশেই এই তল্লাশি।
যেদিনকে Election Commission full bench issue করেছিল না দিল্লিতে, সেদিনই তারা বলেছিল যে এবারে স্পেশালি রাজনৈতিক দল এবং নেতারা যে হেলিকপ্টার এবং চার্টার ফ্লাইট ব্যবহার করবেন সেখানে তল্লাশি করা হবে এবং সেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে। এটা রিকল করুন। অতএব ন্যাচারালি দেশের আইন সবার জন্য সমান, দেশের আইন আলাদা হতে পারে না। এখানে ভাইপো পিসিকে আলাদা আইনে ট্রিটমেন্ট করা হয়, এটা দেশের আইন সবার জন্য ইকুয়াল।